ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে যে ইটগুলো আসলে ইটগুলো এগুলো কিন্তু সব অনেক সুন্দর করে খোদাই করা করা কারুকাজ করা। এই যে খুব কাছের থেকে যদি দেখাই, দেখেন কত সুন্দর করে কারুকাজ করছে। এই যে পিলারগুলো, মানে প্রত্যেকটা জায়গা। ভাই এখানে মসজিদেই থাকেন, মসজিদেই তো থাকেন আপনি না?
হ্যাঁ,
মসজিদের খাদেম বলতে পারি আমরা, তাই তো?
জি।
ভাইয়া মানে মসজিদ সম্পর্কে যদি একটু কিছু বলেন আমার দর্শক ভাইদের জন্য।
আসলে বলার তেমন কিছু নাই। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে অনেক পূর্বের তো এটা তো অবশ্যই, সেই সাথে তার এই জায়গাটা ইবাদত হিসেবে, মানে এই জায়গায় যে হুজুর আসছিলেন আর কি, শাহাদুল্লাহ মুয়াজ্জিম শাহাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি হচ্ছে আসছিলেন।
আচ্ছা,
তারপরে এই জায়গাটা আহ নসরত শাহ, সুলতান নসরত শাহ।
এখানে যদি আমরা দেখি কয়েকটা কবর দেখা যাচ্ছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, এখানে যারা আসবেন নামাজের ওয়াক্ত হলে তো নামাজ পড়বেন, যদি নামাজের ওয়াক্ত না থাকে, না হয় আপনাদের যদি জরুরি কোনো কাজ থাকে, সেই সময়টা আপনারা এখানে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। এটা আমি আপনাদেরকে পরামর্শ দিলাম, অনেক শান্তি লাগবে আপনাদের কাছে।